রাঙামাটির উদ্দেশ্যে আমরা চলে এলাম Chittagong Chittagong road bus stand. সেখান থেকে তিনটি টিকিট করলাম রাঙামাটির উদ্দেশ্যে। প্রতি টিকিট আটশো সত্তর টাকা। সচরাচর টিকিট ছয়শো থেকে সাতশো টাকা হয়। ঈদ উপলক্ষে আটশো সত্তর টাকা, প্রায় দেড় থেকে দুশো টাকা বেশি। তবুও রাঙামাটি ট্যুরে যেতেই হবে। আমরা তিনজন, আমি, শামীম, জাহাঙ্গীর, আমির মামা, এই তিনজন রাঙামাটি ট্যুরে যাওয়ার জন্য রওনা করলাম। নাইট কোচে নাইট কোচে রাতের দৃশ্য খুব মনোরম দৃশ্য, চারদিকে ঝিকমিক বাতি আর অন্ধকার। বাস চলছে আঁকা বাঁকা পথে। এক সময় চলতে চলতে চলে আসলাম রাঙামাটি।
আজ অনেকদিন পর চলে আসলাম রাঙামাটি ট্যুরে। সারা রাত্র গাড়িতে জার্নি, খুব অস্বস্তি লাগতেছে।
সারা রাত্র জার্নি করে খুব অস্বস্তি লাগতেছে। এখন দরকার বিশ্রামের জন্য বোর্ডিং। এখন বোর্ডিংয়ের খোঁজে আমাদের যেতেই হবে, নাস্তা করতে হবে, তারপরে আমাদের গন্তব্য ঝুলন্ত ব্রিজ। চলুন, আগে বোর্ডিং, তারপর নাস্তা, তারপর ঝুলন্ত ব্রিজ উদ্দেশ্যে রওনা দেব। বোর্ডিং পেয়েছি, নাস্তাও করেছি, এখন রওনা দিয়েছি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। সিএনজি ভাড়া করলাম জনপ্রতি পঁচিশ টাকা। আমি রাঙামাটি বাস স্ট্যান্ড থেকে সিএনজি ভাড়া নেয় মূলত বিশ টাকা, যেহেতু ঈদ সময় পাঁচ টাকা বেশি। এই সেই ঝুলন্ত ব্রিজ, যা না দেখলে সহজে বুঝবেন না। এখান থেকে নেমে যখন দেখলাম কোনো পর্যটক নেই, শুধু আমরা তিনজনই, তখন একটু অবাক।
রাঙামাটি ঝুলন্ত ব্রিজের সামনে আমরা এখন ব্রিজের দিকে এগোবো।
চতুর্দিকে তাকিয়ে দেখি যে দু চারটা মাইকও হাইস, এর বেশি কিছুই না। তো টিকিট কাউন্টারে পাঠাইলাম মামারে এবং জাহাঙ্গীরকে যে তিনটা টিকিট করতে। তো আসছি যখন, তখন তো ঝুলন্ত ব্রিজ দেখতেই হবে। তখন মামাকে বললাম যে আপনি টিকিট করেন। তখন মামা তিনটা টিকিট করলো। টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। দেখেন এই সে ঝুলন্ত ব্রিজ। তো টিকিট করে এখন গেট দিয়ে যাব। তো এই দেখুন, এখানে কোনো পর্যটক নেই, একবারে সারা সারির মতো হয়ে পড়ে আছে। দু একজন আসা যাওয়া, এ তেমন কোনো কিছুই নেই। তো আমরা এখন ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে তিনটি টিকিট করে যাচ্ছি।
আমরা তিনজন এখন ঝুলন্ত ব্রিজ যাচ্ছি।
ভিতরে ঢুকলাম। এই সেই ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজ দেখার জন্য দূর দূরান্তে থেকে মানুষ আসা যাওয়া করে। তা আমরাও এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য এসেছি। এসে দেখি যে পর্যটক কিছু আছে। সবে তো সকাল, তো বিকেল হলে বা দুপুরের পর থেকেই সম্ভবত মানুষের সমাগম বেশি হয়।
এই সেই ঐতিহ্যবাহী বাহিনী না, ঐতিহ্যবাহী
এখন এই ব্রিজ ধরে যেতে যেতে সামনে যাব এবং সেই পাহাড়ের চূড়ায় উঠব। তো চলুন দেখি সামনে কি দেখা যায়। ব্রিজ শেষ করে এখন সিঁড়ি বেয়ে আবার উপরের দিকে উঠতে হচ্ছে। উপরে বেয়ে উঠতে উঠতে ক্লান্ত, পথ আর শেষ হয় না। এক সময় এক সময় আমি যতই এগিয়ে যাই ততই দেখি যে আমির মামা আর জাহাঙ্গীর আমার অনেক পিছনে পড়ে যায়।
উপরে যাবো, উপরে গিয়ে অনেক কিছু দেখবো এবং স্বপ্ন দেখাবো।
আসলে সবাই তো আর এত উচ্চতা সিঁড়ি বাইতে পারে না।
তবুও কষ্ট হলেও সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হচ্ছে। জানি না আমাদের ভাগ্যে কি আছে, কি দেখার আছে। তো উঠতে উঠতে এক সময় পুরোপুরিভাবে উপরে উঠে গেলাম। দেখি সেখানে নানান পদের ফল, আনারস, তারপর এই আম, তারপরে কাঁঠাল।
আমরা যেমন
এখানে আনারস বিক্রি করতেছে বিক্রেতারা। তো দশ টাকা, এই বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
পাহাড়ি আনারস আমরা দেখতে পাচ্ছি এখানে
এখানে যারা
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি
ভাইরা বিক্রি করতেছে।
দোকানদার করে দোকানদারি করেন তারা হচ্ছেন চাকমা।
আনারস আবারও বসে রয়েছে, বিক্রি করেন। যারা কিনে ইচ্ছুক দূর দূরান্ত আসেন, তারা আনারস কিনেন, অনেক কিছু আছে কিনে নিয়ে যান বাসার জন্য।
এই চাকমারা দোকানদারি করেন এবং আনারস বিক্রি করেন, আবার অন্য অন্য ফলও বিক্রি করেন মৌসুম অনুযায়ী।
একটা বিশ টাকা,
এটা হলো পাহাড়ের আনারস। ওনাদের
এক পিস বিশ টাকা, বিশ টাকার একটা দেন,
কত টাকা বেচেন? তিরিশ টাকা। এই আনারসটা বিক্রি করা হয়। কাটবো একটা, কাটবো এই আনারসটা টাকা বলে।
বিশ টাকা রাখা যায় না। আচ্ছা, পাকা চেয়ে দেন আপনি, আপনার হাতে দেন, তোমার হাতে দেখে
আমরা এখন আনারস কাটা দেখব। খুব সুন্দরভাবে আনারস কাটবেন, যা এরকম কাটা আমি কখনো দেখিনি। কি সুন্দরভাবে ধুইতেছেন, আঁশগুলো ফেলে মূল আনারসের মূলটা রেখে মূলটা রেখে এবং সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে চকচকা বাদ করে দিলেন এবং লবণ দিয়ে সেটা মাখিয়ে দিলেন। আনারসটার দাম মাত্র বিশ টাকা।
এখানে চার পিস করে দিই, চার পিস।
তো রসভরা টসটস আনারস এখন জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর খাবেন আর আমিন মামা খাবেন, দেখি তারা কি বলে।
আচ্ছা, বিসমিল্লাহ।
দাদা এখন আমরা এই আনারসটা খেয়ে দেখবো। মিষ্টি আপনার খাবেন?
হ্যাঁ, উনি যেরকম বলেছে ঠিক সেরকমই,
খাবেন? বিসমিল্লাহ।
ওনার কথায় কাজে মিল আছে।
দাদা অনেক আনারস অনেক মিষ্টি আছে, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, very sweet. Pineapple is very sweet.
নেন খান ভাই।
চলতেছে।
সবশেষে আমার চোখ গিয়ে পড়ল কালো জামের দিকে। পাহাড়ি কালো জাম আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না।
শামীম এবং জাহাঙ্গীর
এখন আমরা এসেছি
ওনারা জামের দোকানে এসেছে পাহাড়ি এলাকায়।
তখন ক্যামেরাটা আমি মামার কাছে দিয়ে আমি জামের দিকে এগিয়ে গেলাম।
রাঙামাটির জাম, তো দেখতে পাচ্ছেন
এই জাম, এখানে জাম আছে, ডাব আছে, আনারস আছে।
দেখতে পাচ্ছেন এখানে অনেক
তখন দোকানি বলতেছে যে ভিডিও করবেন না, ভিডিও করবেন না।
যারা দূর দূরান্ত থেকে আসেন, যারা দূর দূর থেকে আসেন এই দোকানে আসবেন, আনারস আছে, আপনারা বাসায় নিতে পারবেন,
আসলে সবাই তো আর এক না, সবাই ভিডিওতে ফেস হতে চায় না। তো এক গ্লাস জাম
জাম
খাইতে পারবেন।
চল্লিশ টাকা শুনেই আমি বললাম যে এটাকে ভর্তা করে দিতে।
আমরা আপনাদের ভিডিও করি না, আমরা এই যে ফলটার ভিডিও করছি। আনারস খাইছি ওই জায়গা থেকে।
তখন দোকানি সুন্দর জামটুকু ধুয়ে পরিষ্কার করে ভর্তা করতে লাগলো।
আমরা আনারস খেয়েছি, এখন জাম খাবো। আনারসটা বিশ দশ টাকা বেশি রাখছে, বিশ টাকা করে
আপনি বেশি কথা বলেন,
দশ টাকা বেশি।
কথা বলেন আপনার খান,
আমরা খান না ব্যাপারী,
জাম খান,
হ্যাঁ
আমরা ব্যাপারী।
তা ভেবেন না।
আমি ব্যাপারী।
করেন না, ভিডিও তুলে দিবেন, দেখাবেন দেখাবেন ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে।
ওই যে ওনাকে ভিডিও করে সিগারেট খাইতেছে।
করছি।
কারণ।